আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার রোজ বুধবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী জগদল শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখন আমদানি আগের থেকে অনেকটাই কম, আপনার ফিফটি পার্সেন্টের কম আমদানি কমে গেছে। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন মোটামুটি আজকে আমদানি আছে। তো আপনার হচ্ছে জগদল মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এখানে যে কারেন্ট মরিচটা আছে এটি আপনার হচ্ছে চিকনকাঠি কারেন্ট মরিচ। তো এই চিকনকাঠি কারেন্ট মরিচের আজকের বাজার গেছে এক নম্বর সর্বোচ্চ আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে আপনার আট হাজার টাকার ভিতরে দেখতে পাচ্ছেন, সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে চিকনকাঠি কারেন্ট মরিচগুলো আপনারা ছয়শো টেলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মরিচগুলো আপনারা হচ্ছে প্রচুর কালারফুল মরিচগুলো পেয়ে যাবেন আব্বাস ট্রেডার্স থেকে। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। হ্যাঁ, এগুলো আপনার সব হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। এগুলো আপনার হচ্ছে পাউডার করার জন্য সিলেটের এক পার্টি নিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ফটকা মরিচ। হ্যাঁ, এগুলো আপনার নর্মাল ফটকা, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে নর্মাল ফটকাগুলো পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো আপনার লালই হবে, ফিফটি পার্সেন্টের বেশি লাল। হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকার ভিতরে। এবং আপনার হচ্ছে হ্যাঁ পাবনায় আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি যেটা, ওইটার বাজার গেছে আপনার হচ্ছে আটচল্লিশশো থেকে আপনার পাঁচ হাজার টাকার ভিতরে মন। হ্যাঁ, আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে মন। তো এই মরিচগুলো আপনারা ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন নর্মাল ফটকে, নর্মাল ফটকাগুলো মাত্র আপনার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে পেয়ে যাবেন। হ্যাঁ, তো দর্শক আজকে আপনার হচ্ছে কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। তো দর্শক, জিরা মরিচের আজকের রেটটা আপনার একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। জিরা মরিচের আজকের রেট গেছে সর্বোচ্চ ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে এক নাম্বার, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো। তো দর্শক অবশ্যই এই মরিচগুলো আপনারা ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ভাই পৌঁছে থাকে ছয়ষট্টি জেলাতে। আর দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আব্বাস ট্রেডার্স থেকে কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ সর্বোচ্চ রেকর্ড কম দামে ছয়ষট্টি জেলায় আপনারা হচ্ছে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই দর্শক দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই দর্শক নিয়মিত মরিচের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের মরিচগুলো সরবরাহ করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো হাটে।